আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান শীতকালীন আপনার পুকুরে চাষ হোক অরিজিনাল দেশি শিং? আমাদের এখানে ছোট বড় 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি শিং মাছ পাবেন। আপনারা চাইলে 1000 পিসে কেজি, 800 পিসে কেজি, 500 পিসে কেজি দেশি শিং মাছের পোনা পাবেন শীতকালীন চাষের জন্য। অবশ্যই শীতকালে শিং মাছ চাষে ভালো ফলাফল আসে যদি আপনার পুকুরে আপনি আমাদের এই নিয়মে চাষ করেন। কিভাবে চাষ করবেন বা নিয়মগুলো কি কি যদি চাষ করেন, দেখা যাচ্ছে প্রতি শতকে দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলা প্রায় 1000 পিস করে নিচে লেয়ারের জন্য চাষ করতে পারবেন। আর উপরে যদি মিশ্রভাবে মাছ চাষ করেন, সাথে মনোসেক্স তেলাপিয়া আছে, সাথে থাই জাতের পাঙ্গাস চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, দেশি শিং যে মাছগুলো রয়েছে এগুলা দৈনিক দুই বেলা করে খাবার খায়। এগুলা ফিট খাবারের উপর নির্ভরশীল। এগুলা ছোট সাইজের মাছ, অবশ্যই শীতকালীন চাষের জন্য বড় সাইজের মাছ ক্রয় করতে পারবেন। 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের এগুলা ফিট খাবার খাবে। এগুলা যদি চাষ করেন, দেখা যাচ্ছে আপনার দৈনিক একবেলা বা রাত্রে ফিট খাবার দিলেন, তারপরে এই মাছগুলো যদি আপনার 3 ফিট পানিতে চাষ করেন বা 5 থেকে 6 মাস চাষ করলে দেখা যাচ্ছে 10 থেকে 12 পিসে কেজি আসবে, তখন বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো চাষ করতে গেলে প্রতি কেজির পিছনে আপনার খরচ করতে হবে 100 থেকে 120 টাকা, আর বিক্রি করতে পারবেন 400 থেকে 450 বা 500 টাকা কেজি। যদি মাছের সাইজ ভালো এবং গুণগত মান ভালো হয়, বাজার মূল্য যদি ভালো পান, তাহলে অধিক মূল্যে বিক্রি করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে গ্রেডিং করা যে কোনো এক সাইজের বড় সাইজের দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিডিওতে দেখানোর চাইতে আরও বড় সাইজের বিভিন্ন জাতের মাছের পোনা রয়েছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।